দেগঙ্গা, উত্তর 24 পরগনার বসিরহাটের দেগঙ্গা কলিযুগ নতুন উদয় সংঘ ক্লাব, সরি নতুন সূর্য উদয় ক্লাবে ঘটনা, যার ভিত্তিতে এই ক্লাবের তরফ থেকে আমাদের এখানে বিগত দিনে মামলা ফাইল হয়েছে। আজকে হিয়ারিং ছিল, যে কোনো কারণবশত হিয়ারিং হয়নি, কারণ জাজ বসেননি। সোমবার ডেট দেওয়া হয়েছে 2:15, এই মামলা সোমবার। পুজো কমিটি এতদিন জানতাম পুজোয় মাস কালেকশন করে চাঁদা হয়, এখন এই চোর মমতার রাজ্যে আমরা জানতে পারছি চোর মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল, সেই টাকা দিতে পারছে না, সেটা আলাদা ব্যাপার, ম্যাটার আন্ডার সাবজুডিস। 2 নম্বর। আর 3 নম্বর, এখন হচ্ছে পুলিশি জুলুম। কিরকম পুলিশি জুলুম? তুগলকি রাজত্ব পুলিশ এরকম শুরু করেছে, বিভিন্ন জায়গায় লোকাল থানার আইসি এবং লোকাল বিডিওর মদতে এবং লোকাল এমএলএ সহ তারা পুলিশরা প্রেশার ক্রিয়েট করছে ক্লাবগুলোকে। পুলিশ পারমিশন চাইতে গেলে, মানে একটা পুজো করতে গেলে মিনিমাম 5টা পারমিশন দরকার হয়। 1 নম্বর হচ্ছে সিএসসি বা সিএসসি যাদের নয় তাদের ডাব্লিউবিসিএসসি মানে West Bengal State Electricity Board. 2 নম্বর হচ্ছে ফায়ার এনওসি, যেটা আপনার ফায়ারের তরফ থেকে যেতে হয়, ফায়ার ডিপার্টমেন্টের থেকে। আরেকটা হচ্ছে এক্সিকিউটিভ অফিসার প্লাস পঞ্চায়েত। সবকটার পারমিশনের পাওয়ার পর লাস্ট দুটো যে বেঁচে থাকে, একটা হচ্ছে পুলিশ পারমিশন আর আরেকটা হচ্ছে লোকাল বিডিও পারমিশন। তো এই লোকাল বিডিও পারমিশন, যেটা লোকাল বিডিও পারমিশন পেয়ে যাবে যদি পুলিশ পারমিশন পাওয়া যায়, লোকাল বিডিও পারমিশন আর দেয়, আটকায় না। কিন্তু আমাদের রাজ্যে বা আমাদের দেশ যেহেতু ভারতবর্ষ পশ্চিমবঙ্গের অঙ্গরাজ্য, মানে ভারতবর্ষের অঙ্গরাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে? তো সেই জায়গায় ধর্মনিরপেক্ষ কনস্টিটিউশনে আমাদের পরিষ্কার লেখা আছে যে সেকুলার কথাটা লেখা আছে, সেকুলার মানে ধর্মনিরপেক্ষ। তাহলে আমি আমার ধর্ম পালন করতে পারি, তার জন্য কোনো প্রশাসন পুলিশের পারমিশন নেওয়ার প্রয়োজন পড়ে না সংবিধানের। আমি যদি আইনগত দিকটা দেখি, তাও বিভিন্ন রকম একটা ক্রাউড ম্যানেজমেন্টের ব্যাপার থাকে, ল অ্যান্ড অর্ডারের ব্যাপার থাকে, আমরা পুলিশকে ইন্টিমেট করি। সেক্ষেত্রে পুলিশ ফায়দা তোলে কি, যে টাকা দাও তাহলে তুমি পারমিশন পাবে, পুজো করতে পারবে, না হলে পারবে না। বকলমে মানে টাকা উপার্জনের, গভর্নমেন্টের টাকা উপার্জনের একটা প্রচেষ্টা লোকাল পুলিশকে দিয়ে, এর সাথে স্থানীয় মানে এমএলএও জড়িত থাকে। এবং বিগত দিনে আমাদের কাছে এই দেগঙ্গার এই ক্লাবের তরফ থেকে যা তথ্য উঠে আসছে যে পুকুর মানে পুকুর ভরাট আর পুকুর দখল করা, পুকুর দখল করে লিজ করা, সেখানেও অনেক কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, সেটা আমরা পরে কোর্টে আনবো।
পুকুর দখল করে মানে লিজ করা, দুর্নীতি।
আমাদের এখন একটাই লক্ষ্য যে এই পুজোটা হবে, সেটা কোর্টের আমরা নজরে এনেছিলাম বিগত দিনে, যার ভিত্তিতে শুক্রবার আজকে ডেট দিয়েছিল জাস্টিস মাদুরাজ প্রসাদ এবং সুপ্রতিম সরকারের ডিভিশন বেঞ্চে এই মামলা ফাইলিং আছে। তো আজকে শুক্রবার 2:15 মামলা ওঠার কথা ছিল, কিন্তু ঘটনাচক্রে কোনো কারণবশত জাস্টিস বসেননি। তো আজকে সেই ডেটটা চেঞ্জ হয়ে সোমবার হয়েছে। তো সোমবার আমরা আমাদের ব্রিফিং প্রিভিয়াস ডেতে আমরা ফার্স্ট ডেতে আমরা ব্রিফিং করেছি, আমাদের বক্তব্য সবটাই শুনেছে, তথ্য সমস্তটাই দেওয়া আছে যে এর মধ্যে fire NOC complete approve, NOC CSC থেকে কমপ্লিট এনওসি এসছে, এক্সিকিউটিভ অফিসার প্লাস পঞ্চায়েত তাদের তরফ থেকেও নো অবজেকশন এসে গেছে। শুধুমাত্র থানা থেকে নো অবজেকশন দিচ্ছে না, কারণ হচ্ছে 40,000 টাকা চেয়েছে, তাহলে নো অবজেকশন দেবে, না হলে দেবে না। আর থানা দিচ্ছে না বলে লোকাল বিডিও দিচ্ছে না, মানে এটা একটা মিলিভগত সরকার চলছে, পরিষ্কার কথা। আর সব থেকে বড় কথা যেটা, ওনার আমার ক্লায়েন্টকে ওই যখন এই পোর্টালে, এই হচ্ছে তার দুর্গাপুজোর পোর্টাল, এবছরের এই পোর্টালে যখন যাচ্ছে, এই পোর্টালে পরিষ্কার বলছে যে এইখানে no previous application was found, you may however update registered mobile for your club to continue to do so, please log out and click change request link home page of the website. মানে তাকে রেজিস্টারের একটা ছুতো দিয়ে, মোবাইল নাম্বার রেজিস্টারের একটা ছুতো দিয়ে তাকে পেজেই, মানে ওই পোর্টালে টোটালি আমার ক্লায়েন্টের যে ক্লাব সংগঠন, সেই ক্লাব সংগঠনকে ব্লক করে দেওয়া হচ্ছে। হোয়ারেজ আমি যদি দেখাই, আপনারা দেখবেন এই হচ্ছে তার ডকুমেন্ট, সমস্ত কিছু, এই যে পারমিশন, এই একটা জায়গায় প্রথমে শুরুতেই আছে এনওসি ফ্রম সিএসসি অ্যাপ্রুভড, নিচে তার নিচে আছে permission of fire and emergency service approve, permission of executive officer approve এবং পঞ্চায়েত অলসো অ্যাপ্রুভ। তারপর দেওয়া আছে recommendation from local police station, এইখানে দেওয়া আছে অবজেকশন গতবারেরটা, আর পারমিশন ফ্রম এসডিও পেন্ডিং। মানে এইটা যদি আপনি অবজেকশনটাকে ক্লিয়ারেন্স করতে চান তাহলে আপনাকে 40,000 টাকা দিতে হবে। এটার ব্যাপারে অনেক জায়গায় জানানো হয়েছে, পুলিশ অধিকর্তাকে জানানো হয়েছে, এই হচ্ছে তার কপি, কিন্তু কোনো জায়গাতেই কোনো কিছু, মানে এসপি কে, মহকুমা পুলিশ আধিকারিক এসপি দেগঙ্গা পুলিশ, জেলা পুলিশের এসপি কে জানানো হয়েছে, তারপরেও তাদের কোনো রেসপন্স নেই। রেসপন্স থাকবে না তার একটা খুব কারণ হচ্ছে, আমি আগেও বলি এখনো বলি, ignore is the best defence policy তাদের মতে, এবং সেটা তারা ধরে নিয়ে এগোচ্ছে বলেই কোনো রকম এটাকে তারা মানে গুরুত্ব দিচ্ছে না। যার ভিত্তিতে আমার ক্লায়েন্ট বিগত দিনে মহামান্য আদালতের সামনে, মাদুরেশ প্রসাদের সামনে এটা আমরা প্রেয়ার করেছিলাম এবং প্রেয়ারের ভিত্তিতে উনি ব্রিফিংটা শুনেছিলেন, তার ভিত্তিতে আজকে ডেট দিয়েছিলেন। আজকে যে কোনো কারণে বসেননি, সোমবার ডেট হয়েছে।
আমরা দেগঙ্গা থানার অন্তর্গত উত্তর 24 পরগনা জেলার কলিযুগ নতুন সূর্য উদয় ক্লাবের তরফ থেকে আজকে আমাদের মহামান্য ডিভিশন বেঞ্চের মামলাটা ছিল।
কিসের জন্য মামলা?
মামলা দুর্গাপুজোর অনুমতি সংক্রান্ত মামলা। এটা আমরা সমস্ত পেপারস ওয়ার্ক 4 বছর ধরে করছি, কিন্তু পুলিশ প্রশাসন থেকে কোনো রকম অনুমতি আমরা পাচ্ছি না। এইবার আমরা সেইটা নিয়ে কোর্টে এসেছি মহামান্য বিচারপতি দ্বয়ের আদেশের অপেক্ষায়, যাতে আমরা আগামী দিনে পুলিশ প্রশাসনের ওপরে আমাদের আদেশ, তাদের আদেশনামা জারি করে আমরা মামলাটা নিষ্পত্তি করে আমরা অনুমতিটা পাই। আমাদের অনুমতির দাবি।
অনুমতি দিচ্ছে না কি কারণে, কি বলছেন?
এখন দেখুন, অনুমতি দিচ্ছে না, থানা কিছু বলছেও না। আমাদের এবছর পারমিশন নিতে গেলাম অনলাইনে, আমাদের দেখছি অনলাইনটা ব্লক। কালকে সারাদিন আমরা হন্যে হয়ে খুঁজেছি, মানে বিভিন্ন ক্যাফেতে ঘুরেছি, লাস্টে আমরা অনলাইন পেপারটা তুলে দিলাম। আমাদের ম্যানুয়াল কাগজ হয়ে গেছে, ম্যানুয়াল কাগজ হয়ে গেছে। এবার 4টে ম্যানুয়াল কাগজ আমরা এখন অফিসিয়ালিভাবে যদি ম্যানুয়ালভাবে থানায় দিই তাহলে হবে। কিন্তু আমি গতবার অনলাইন করেছি, এবারও আমি অনলাইন করবো, এটা আমার অধিকার। এবার কেন আমার অনলাইনে পেপারটা বন্ধ হলো, এটাও একটা প্রশ্ন আমরা বিচারপতি দ্বয়ের কাছে সোমবার রাখবো, আমার মানে লয়ার রাখবেন সেটা। এখন কি আর বলা যাবে, শুধু আমার একার না, ওখানে বহু ক্লাবের এরকম হয়েছে, 3-4 বছর ধরে হচ্ছে। আমার কাছে এমন তথ্য আছে, যদি কোর্ট এমন কোনো রায় দেয় এই পূজা সংক্রান্ত পারমিশন সংক্রান্ত দুর্নীতির মামলার পক্ষে, যে এর মধ্যে দুর্নীতি আছে, আমি রাজসাক্ষী হতে রাজি আছি। আমার কাছে এমন বহু তথ্য আছে যা আমি রাহুল দা এবং রাহুল দা সিনিয়রদের হাতে তুলে দিয়েছি, তাদের কাছে এভিডেন্স সহকারে জানিয়ে দিয়েছি। এটা যদি তদন্ত হয়, এটা ঠিক শিক্ষা দুর্নীতি যেইভাবে হয়েছে তার মতনই এটা বেরিয়ে আসবে ঝুলি থেকে।
সমস্ত অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
পুলিশ নয়, টোটাল প্রশাসনটা এর মধ্যে জড়িত। যারা গতবার প্রথমবার পুজো করেছে রাজনৈতিক বদান্যতায়, তারা কিন্তু বহাল তবিয়াতে পারমিশন এবং চেক পেয়েছে। এমন কমিটি আছে আমাদের নজরে, যারা বিগত 21-22-এ ইলেকট্রিসিটির পারমিশন নেয়নি, তারা 23 সালে টাকা পেয়েছে, পারমিশন পেয়েছে পুজোর 2 মাস পরে। এইগুলো তদন্ত সাপেক্ষ, তদন্ত হলে আমরা এগুলোর প্রমাণ দেব, অথবা তদন্ত কমিটির কাছে আমরা আমাদের দাবি দাবা রাখবো, এবং তখন এটা তদন্ত হলেই, কাগজপত্র ঘাটাঘাটি হলেই সব ঝুলি থেকে বিড়াল বেরিয়ে আসবে।
আপনার আইনজীবী বলছেন যে প্রশাসন নাকি 40,000 টাকা আপনাদের কাছে।
দেখুন, আমি এটা প্রমাণ করতে পারছি না, কারণ ওনার কাছে ওই অঞ্চল থেকে বহু ক্লাব এসছে আমার আগে। আমি তো 1 মাস আগে এসছি, তারা 3-4 মাস আগে যোগাযোগ করেছে এবং তারা অভিযোগ করছে, কিন্তু তাদের কাছে পেপারস ওয়ার্কটা ঠিক নেই, তাদের পেপারস টাইপ করা নেই, ফলে তারা মামলায় অংশগ্রহণ করতে পারছে না। এবার তারা মামলায় অংশগ্রহণ করতে পারছে না বলে উনি সূত্র মারফতে সেই খবরগুলো পাচ্ছেন।
এখন আমরা মামলায় অংশগ্রহণ করেছি, আমাদের কাছে পেপারসগুলো ওকে আছে, আমরা খুব সুন্দর করে বিগত এক বছর যাবৎ পেপারসগুলো সাজিয়েছি। রাহুলদার কাছে এক বছর যাবৎ আমরা ঘাঁটছি এবং রাহুলদার সিনিয়ররা বলেছে ঠিক যথাসময় আমরা কোর্টে আপনাদের ওপিনিয়নটা রাখবো। সেই ওপিনিয়নটা গত সোমবার রেখেছেন উনি, আজকে ডেট ছিল। অন্যান্য ক্লাবগুলোর থেকে এবং বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ওনারা সূত্র মারফত খবর পাচ্ছেন, আমাদের সেটা জানাচ্ছেন।
না, এই
সবাই আছে, আমাদের দলে তৃণমূলের কর্মীরা আছে, আমাদের দলে আইএসএফ এর ছেলেরা আছে, আমাদের দলে বামপন্থী ছেলেরা আছে, বিজেপির কর্মীরাও আছে। পুজোর মধ্যে আমরা কোনো ধর্ম অথবা জাতি অথবা পলিটিক্যালি ভেদভেদ রাখিনি, আমরা সবাইকে স্বাগত জানিয়েছি। একটা